দেখো, সাকসেসফুল বা সাফল্য হতে গেলে মানুষের মনে না কিছু কিছু প্রশ্ন ঘোরাফেরা করে, সেই প্রশ্নের অ্যান্সার অবশ্যই আমি দেবো। যেমন অনেকে বলে যে আমি সাফল্য হওয়ার চেষ্টা করেছি, হয়নি, অনেক খুঁজেছি সাফল্য পাইনি। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যে। আবার কিছু কিছু মানুষ আছে না, বলে আমি চেষ্টা করব, পরিশ্রম করব, ভগবান কি আমার সাথে থাকবে, ভগবান কি আমার সাথ দেবে? এই প্রশ্নের উত্তরটা তোমরাই পেয়ে যাবে। আচ্ছা, তুমি সাফল্যের চেষ্টা করেছো বা তোমার জীবনে সাফল্য খোঁজার চেষ্টা করেছো, আচ্ছা সেই সম্পূর্ণ ডিপেন্ড করবে খোঁজার উপর। অর্থাৎ তুমি সাফল্য চেষ্টা করেছো, খুঁজেছো, সেটা ডিপেন্ড করবে সম্পূর্ণ খোঁজার উপরে। তুমি কতটা সময় দিয়েছো, কতটা চেষ্টা করেছো, একদিন, এক মাস, এক বছর, কতদিন বলতে পারবে? এর কোনো অ্যান্সার আছে কি তোমার কাছে? কোনো অ্যান্সার নেই। কারণ সত্যি কি তুমি খুঁজেছো? সত্যি যদি খুঁজতে বা চেষ্টা করতে এই প্রশ্নের সম্মুখীন হতে না, বা এর অ্যান্সার সঠিকটা সত্যি তোমার কাছে থাকতো। আচ্ছা, তোমার ধরো এক হাজার টাকা কোনো কারণে অন্ধকারে হারিয়ে গেছে, তুমি কতক্ষণ খুঁজবে, কত টাইম খুঁজবে? আমার তো মনে হয় দরকার হলে আলো জ্বালিয়ে টাকাটা খোঁজার জন্যে হয়তো খুঁজেই ছাড়বে, কারণ টাকাটা তোমার কাছে অনেক মূল্য, অনেক দামি, তোমার কষ্টের টাকা, তাই না? তাহলে খুঁজে ছাড়বেই, ঠিক বললাম তো? তাহলে যদি বলি খুঁজতে হবে না, ছেড়ে দাও না, তুমি কি আমার কথা শুনবে বা খোঁজা ছেড়ে দেবে? হ্যাঁ, একদমই না। তারপর যদি প্রশ্ন করি টাকাটা হারিয়ে গেলে তুমি কত টাইম খুঁজবে, তার অ্যান্সার কিন্তু তোমার কাছে আছে। সেটা যেটা তুমি বলবে, যতক্ষণ টাইম পাবো ততক্ষণ খুঁজবো, শেষ চেষ্টা করব, কি তাই তো? কারণ তুমি খোঁজার মতো খুঁজেছো, তাই তোমার কাছে এর অ্যান্সার আছে। তুমি বুঝতে পারছো তোমার মূল্যবান জিনিস হারিয়ে গেলে তোমার কত রকম উত্তর আছে তোমার কাছে, যে কতক্ষণ খুঁজবে, কেন খুঁজবে, সবটার অ্যান্সারই আছে। কারণ তোমার কাছে সেটা অনেকটা দামি, কারণ অনেক কষ্ট করে তুমি টাকাটা ইনকাম করেছো, তাই তো? বন্ধু, মনে রেখো তোমার জীবনটা অন্ধকার। অন্ধকার এই জন্যেই বলছি, তুমি প্রতিষ্ঠিত হওনি, তোমার নির্দিষ্ট কোনো জায়গা নেই, তুমি কোনো একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারোনি, তার মানে তোমার ফিউচার জিরো বাট ব্লাইন্ড, অন্ধকার। যদি মনে করো আমার বাবার অনেক টাকা আছে, একদম না। বাবার মানে সবটাই কিন্তু তোমার না। মনে রাখবে, নিজের দাঁতটাও নিজের না, সুযোগ পেলে জীবকে কামড়াতে ছাড়ে না। তাই তুমি মনে করো টাকা থেকে মূল্যবান সাকসেস, অর্থাৎ সেটা তোমার অন্ধকার জীবনটাকে অন্ধকার জীবনে আনতে হবে। প্রথমে অন্ধকার জীবনটাকে আলো তো জ্বালাতেই হবে, তার জন্য কি হ্যারিকেন, টর্চ লাইট? হ্যাঁ, একদমই না। সেটা তোমার চেষ্টা, হাজারবার ব্যর্থতা হোক, এই ব্যর্থতা বারবার হতে হতে একদিন জীবনে আলো জ্বলবেই। ততক্ষণ তোমার জীবনে, তখনই তোমার জীবনে সাকসেস আসবে এবং অন্ধকার জীবন আলোকিত হবে।
আর এই প্রশ্নটা তো সবার মধ্যে ঘোরাফেরা করে যে মনে করে পরিশ্রম করে যাব, ভগবান কি আমার সঙ্গ দেবে, ভগবান কি আমার উপর সাহায্য করবে? দেখবে, মনে রেখো, রাতে একটা সরু তারের উপরে পাখি কিন্তু ঘুমিয়ে পড়ে, সেই তার থেকে কিন্তু পাখি কোনো সময় পড়ে না। তুমি পরিশ্রম করো, তুমি চেষ্টা চালিয়ে যাও, বাকিটা ভগবান বুঝে নেবে। মনে রাখবে, তুমি সৎ ও নিষ্ঠা যদি হও, পরিশ্রমকে ভয় না করো, তাহলে ভগবান সবসময় তোমার সাথে আছে। কারণ পরিশ্রম ও সৎ লোকের সাথে সর্বদা ভগবান থাকে। মনে রাখবে, তোমার কপালে যেটা ভগবান লিখে দিয়েছে সেটা তোমার তাকদির, সেটা তোমার তাকদির, সেটা তোমার পাওয়ার। আর তোমার তাকদিরকে তুমি যেভাবে চাইবে, যেভাবে পরিবর্তন করতে চাইবে, সেইভাবেই হবে। সেটা হচ্ছে তোমার চেষ্টা, স্পেশাল পাওয়ার। মনে রাখবে বন্ধু, তোমার এক হাজার টাকা হারিয়ে গেছে, তুমি খুঁজছো, যদি কোনোদিন ধরো সেই মুহূর্তে না পেলে, তুমি কিন্তু এই এক হাজার টাকার কথা কোনোদিনই ভুলবে না। যে জায়গায় হারিয়েছে সেই জায়গায় আসলেই তোমার ওই টাকার কথা মনে পড়বে। তাহলে জীবনে চেষ্টা করো, টাকার চেয়েও মূল্যবান সাকসেস। অর্থাৎ তুমি মনে করো না তোমার সর্বস্ব হারিয়ে গেছে সেই অন্ধকারে, তো জীবনে আলো জ্বালাতে হবে। চেষ্টা করো বন্ধু, সাকসেস এমন একটা জিনিস, সেটা টাকার চেয়ে অনেক মূল্যবান। তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা পরিশ্রম সবসময় করো। আমি মনে করব টাকা, তোমার টাকা হারিয়ে গেলে তুমি যেভাবে খোঁজো তার থেকেও সেটাকে আরও বেশি মূল্যবান মনে করে খোঁজো, দেখবে নিরাশ হবে না। কারণ সবসময় ভগবান পরিশ্রমী ও যারা কর্মকে ভয় পায় না, যারা কাজকে ভালোবাসে, তাদের সাথে সবসময় ভগবান আছে। তুমি চেষ্টা করো, বাকিটা ভগবান খেলে দেবে। তোমার যেটা করার দরকার তুমি সেটা করো। অবশ্যই এখান থেকে তোমার জীবন অবশ্যই পরিবর্তন হবে। চেষ্টার মতন চেষ্টা করলে আজ পর্যন্ত কেউ তাদের পরিশ্রম বিফলে যায়নি। আমি জানি তুমি পারবে, তোমার ভিতরে সেই চেষ্টা আছে, আর জানি তুমিও পরিবর্তন করতে পারবে তোমার জীবনকে। আজকের মতন এই পর্যন্ত। তো নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর সুন্দর মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি একান্ত ভিডিও সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক ফলো করো। বিষয়টা হচ্ছে তোমাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে মোটিভেশন নিয়ে, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। ততক্ষণ ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ও সুন্দর সুন্দর মোটিভেশন ভিডিও নিয়ে আসতে পারি যাতে তোমাদের জীবনটা সম্পূর্ণ পরিবর্তন করতে পারো।